আল্লাহ পাক আসমান পৃথিবী জমিনকে সৃষ্টি করেছেন ছ দিনে। কদিনে? কদিনে? ছ দিনে। কোরআনের কোথায় লেখা আছে? আট নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ। আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনকে আমি আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছি। এগুলো শিখে যান, ছ দিনে সৃষ্টি করেছে। কোন বার থেকে শুরু হয়েছে শুনে নিন। রবি, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। শুক্রবারে সব শেষ। শনিবারে আল্লাহ কিছু সৃষ্টি করেনি পৃথিবীতে। আর শুনে নিন, পৃথিবীর যত হারাম বস্তু, হারাম বস্তু বোঝেন? পৃথিবীর যত হারাম বস্তুকে আল্লাহ সৃষ্টি করেছেন মঙ্গলবারে। কি বারে? কি বারে? মঙ্গলবারে। এই জন্য আল্লাহ নবী, আল্লাহ নবী মাথার চুল, গোঁফ, দাড়ি পরিষ্কার করতেন, নাভির নিচে বগলের নাভির নিচের লোম, বগলের লোম পরিষ্কার করার উত্তম দিন হলো মঙ্গলবার। আপনি একটা সুন্নত মানুন এখানে বসে, যে আজ থেকে আমি যতদিন বাঁচবো বগলের লোম, নাভির নিচের লোম পরিষ্কার করবো। আমি যখনই করব চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হবে, মঙ্গলবারে করব। এটা নবীর সুন্নাত। আপনি একটা আমল করুন। আল্লাহ নবী বলেছেন মানা হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি আখিরি জামানায় আখিরি জামানায় যদি একটা সুন্নতকে আমল করে, একটা সুন্নতকে আমল করে, নবী যেভাবে যে কাজ করেছে এইভাবে আমি এই কাজটা করব মরণ পর্যন্ত, এই প্রতিজ্ঞা যদি করে সেই কাজ করে মরা যায়, তার ওসিলায় কিয়ামতের মাঠে জান্নাত পেয়ে যাবে। আজ আমি অনেক সুন্নত বলবো নবীজির, নবীজির অনেক সুন্নত বলবো, একটা কি আমল করতে পারবেন না আপনারা? আমি অনেকগুলো বলবো, যে যেটা পারবেন আমল করবেন আজ থেকে। চলুন আগে আমাদের জেনে নেওয়া হোক এবাদত কাকে বলে। অনেক বলে না এবাদত করো, এবাদত করো।